সেই সময় পশ্চিম বাংলা ধর্মপ্রায়ের মানুষেরা সুশীল শুরু করেছিল তখন মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত চারজনকে হত্যা করা হয়েছে তাদের শাস্তির ব্যবস্থা করতে পারলো না মুখ্যমন্ত্রীকে জানাচ্ছে আমরা বলে যাচ্ছি স্থানের কথা তারা যদি কোন সময় সেটা যুক্ত থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতের অন্য চোরের মতো এসে পুলিশ তাকে থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার অবস্থার প্রতি

দলিত থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেটকে কেড়ে নিয়ে তো কোন সময় বন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছকে সম্প্রদায়ের উপর অত্যাচার নেবে আসছে

প্রচন্ড মাটি রয়েছে সেটাকে লাই থেকে চ্যালেঞ্জ করে যে লাইহার গুলোকে দল করানো দরকার তার পরিবর্তে মাটিটাকে উজ্জ্বল আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ও র্যাঙ্কারদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখনোই ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রীর বিচারিকার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টের মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই নোটিশ সার্টিফিকেট যা পেয়েছে তাদের ন্যায় বিচার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছে আপনারা আজকে সেই বিষয়ে বলছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরকাজার ছেলে কোচের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করা নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রশ্ন মন্ডলকে প্রীতি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না

করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসতে জবাব হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন বিধিস্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফন্ডে দেখানো কত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকের আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো প্রোগ্রাম সমাপ্ত করবো আপনারা ধীর স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আমার আমাদের

আমাকে এই জায়গাতে আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশ গুলো যারা ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মে আমরা প্রশ্ন তুলে দিচ্ছে সেই সমস্ত কালপিট গুলোকে ধরে করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে রাজপথে নাপতে হতো না অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ মন্ত্রীকে বলবো কর্তব সজা ঘর நாளை আমন একটা দিন আসবে আপনি আর জবাব প্রিয় থাকতে পারবেন না আমি বলতে চাই দিচ্ছি না ওনকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ীভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতমতে আপনার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনি যদি মানুষ চাই আবার আগামী দিনে পাবেন কমতাই যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে কে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকলে শুধু এতটুকু বলতে চাই পৃথিবীর ইতিহাস মনে কর পৃথিবীর ইতিহাসে সৈরা চারি শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি